হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে সানডে, কাল থেকে আবার মার্কেট খুলে যাবে। ফ্রেন্ডস, আমরা মাসখানিক আগে নিফটি IT index নিয়ে চর্চা করেছিলাম এবং নিফটি IT index সম্বন্ধীয় দু তিনটে সফটওয়্যার সেক্টরকে নিয়েও চর্চা করেছিলাম। যতক্ষণ পর্যন্ত না আমরা এই সমস্ত স্ট্রাকচার ফরমেশন যেগুলো হচ্ছে সেগুলোকে বিশ্বাস করছি এবং সেগুলোকে বিশ্বাস করে আমরা যতক্ষণ পর্যন্ত না সেই সমস্ত শেয়ারে পজিশন নিচ্ছি এবং তাতে সাকসেস পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত কিন্তু শেয়ার বাজারে আমাদের কোনো কনফিডেন্স আসবে না। যেমন ধরুন নিফটি IT, আমি যদি এখন নিফটি IT ইন্ডেক্সটা দেখি, যেটা আমরা চর্চা করেছিলাম, আমাদের মনে পড়ে যাবে। ওকে, নিফটি IT, Nifty আইটিতে যদি দেখেন যে আমরা যেটা সেই সময় বলেছিলাম নিফটি IT এই মানে ওকে, নিফটি IT এইরকম জায়গাতে ছিল 38,000-এর লেভেলে, এবং সেই সময় আমরা যে মানে আলোচনা করেছিলাম যে ফার্স্ট যেটা নিফটির হওয়া উচিত, এই যে রেঞ্জ প্রায় 11,000 কি হাজারের কাছাকাছি, এই 1000 বা 1000 পয়েন্ট নিফটি IT ওপরে যাবে, একটা থিওরি। দ্বিতীয় থিওরি, যদি ফিবোনাকি রিট্রেসমেন্ট অনুযায়ী আমি দেখি যে এই যে রিট্রেসমেন্টটা হয়েছে, এবারে এই রিট্রেসমেন্টের ফলে নিফটি কতদূর, নিফটি IT কতদূর যেতে পারে, সেক্ষেত্রে যে টার্গেটগুলো আসছে 46,391 এবং 58,946। এবারে তাহলে দেখা যাচ্ছে কি, অ্যাজ পার ডিসকাশন মানে IT ইন্ডেক্সটা কিন্তু মুভমেন্ট করছে এবং অলমোস্ট 42,800 43,000 কাছাকাছি চলে এসছে। নেক্সট টার্গেট হচ্ছে কোথায়? 46,500, মানে রিচেবল ডিস্টেন্সে চলে এসছে। দ্বিতীয়ত, এই চর্চার সময় আমরা Infosys কে ধরুন 1442, 45, 1500 এই সমস্ত লেভেলে আমরা কিন্তু আপনাদের সঙ্গে চর্চা করেছি। যখন নিফটি 1, 2, এখন তো কারেন্ট মান্থ শুরু হয়ে গেছে, সেইভাবে যদি দেখা যায়, দেখুন 2-3 মাসের মধ্যে নিফটির কিন্তু মুভমেন্ট, আমরা কিন্তু এই ট্রেন্ড লাইনে ও সাপোর্টটাকে নিয়ে চর্চা করেছিলাম। তাহলে এই Infosys এর শেয়ার কিন্তু as per our discussion move করছে, এবং যদি আমি এই লেভেলেও কিনে থাকি তাহলে কিন্তু ধরুন 1420 লেভেলে আমরা দেখেছি কেনার সুযোগ পেয়েছি। দ্বিতীয়ত এখানেও কেনার সুযোগ, কারণ কি এই ট্রেন্ড লাইন ব্রেক করে যাচ্ছে ধরুন 1650-এর কাছাকাছি, এটাও আমরা কিন্তু সুযোগ পেয়েছিলাম। তৃতীয়ত হচ্ছে যখন এইটাকে সে মানে ইয়ে করছে, ব্রেক করছে, এই যে থার্ড রেসিস্ট্যান্স যেটাকে ব্রেক করছে, সুতরাং সবকিছু ব্রেক করে সে উপরে চলে যাচ্ছে, অর্থাৎ সে কিন্তু তার টার্গেটে যাচ্ছে। নেক্সট হচ্ছে এলটিআইএম। এলটিআইএম শেয়ারটাকেও আমরা কিন্তু 4849-এর লেভেল থেকে আপনাদের সঙ্গে চর্চা করেছিলাম, 4849-এর লেভেল থেকে আপনাদের সঙ্গে চর্চা করেছিলাম। সেক্ষেত্রেও কিন্তু আমরা বিভিন্ন মানে সাপোর্ট রেসিস্ট্যান্স থেকে শুরু করে এম প্যাটার্ন সবকিছু নিয়েই কিন্তু আপনাদের সঙ্গে চর্চা করেছিলাম। এবং দেখুন একইভাবে এই শেয়ারটাও কিন্তু মুভ করছে, এই রেসিস্ট্যান্সটা পের হলে তার নেক্সট রেসিস্ট্যান্স চলে আসবে 7200। এবং আজকে রেট কাট শুরু হলে এই সেক্টরের যে মুভমেন্ট দীর্ঘায়িত হবে, তাহলে সেক্ষেত্রে এই শেয়ারও আবার উপরে যাবে। কিন্তু মূল জিনিস হচ্ছে চর্চা তো করেছি, একটা শেয়ার নিয়ে কি দুটো শেয়ার নিয়ে আমরা কি এই টোটাল জিনিসটাকে মানে এক্সাম্পল সহকারে বাস্তবায়িত করতে পেরেছি? যদি করতে পেরেছি তাহলে কিন্তু আমাদের মধ্যে একটা কনফিডেন্স তৈরি হয়েছে, না করলে তাহলে কিন্তু সময় লাগবে, আবার কখন এইটাকে নিয়ে চর্চা করা যাবে। সুতরাং নিফটি IT কিন্তু বাস্তবায়িত হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এই পরিপ্রেক্ষিতে আজকে একটা শেয়ার নিয়ে চর্চা করব নিফটি আইটিতে, যে শেয়ারটা কিন্তু সবে ব্রেকআউট দিচ্ছে, E Clerk Solution, E Clerk Services. Friends দেখুন, মানে কি বেশ কিছুদিন ধরে আমাদের এখানে নেটটা খুব স্লো চলছে এবং ব্রডব্যান্ড বারবার ধরে কমপ্লেন করেছি, তারা বলছে ঠিক করে দেবে, কিন্তু স্টিল মানে একটা সার্ভিস ইন্টারপ্শন আমি কিন্তু বারবার লক্ষ্য করছি। ই ক্লার্ক সলিউশনের আমি যদি এটা দেখি যে তার ফান্ডামেন্টালটা, ফান্ডামেন্টালটা যদি দেখি একটু, দেখুন ফান্ডামেন্টাল is good. কত কোটি টাকার কোম্পানি আমরা এখানেই চর্চা করেছি, 14,000 কোটি টাকার কোম্পানি। দেখুন ইক্লার্ক সলিউশন মার্কেট ক্যাপ 14,200 কোটি, পিই হচ্ছে 27.5, খুব একটা বেশি পিই নয়। বর্তমান শেয়ার প্রাইস কোথায় মুভমেন্ট মানে ট্রেড করছে 2904-এ, ক্লিয়ার। এবং যদি তার ফান্ডামেন্টালটা দেখি, আপনি দেখবেন ফান্ডামেন্টাল is good. আপনি কোয়ার্টার অন কোয়ার্টার রেজাল্ট তারা বেটার করছে। ইভিন আমি মেনলি দেখবো আমরা অ্যানুয়াল রেজাল্টটা, অ্যানুয়াল রেজাল্টও আপনি যদি দেখেন এখান থেকে ধরুন 20%, এখান থেকে 10%। So top line growth as well as bottom line growth তাদের কিন্তু মেনটেন আছে। তো এই সমস্ত শেয়ারে, আচ্ছা এবার ব্যালেন্স শিটে যদি দেখি 2200 কোটির রিজার্ভ আর 266 কোটি টাকার লোন। ইনভেস্টার দেখুন, ইনভেস্টার 54% ধরুন প্রমোটার, এফআইআই ডিআইআই মিলে প্রায় 34% কাছাকাছি। সুতরাং স্ট্রং হ্যান্ডে অধিকাংশ শেয়ার আছে, রিটেল পাবলিকের কাছে কম শেয়ার আছে। কিন্তু মূল জিনিসটা হচ্ছে যে এবারে দেখুন শেয়ারটার যে মুভমেন্ট, দীর্ঘদিন ধরে শেয়ারটা আপনি যদি দেখেন এই লেভেলটাতে, ধরুন আজকে নভেম্বর থেকে কিন্তু সে এখানটাতে কিন্তু দীর্ঘদিন ধরে সে কনসলিডেট করেছে। কনসলিডেট করার পরে সে কিন্তু ব্রেকআউট দিয়েছে। এবং এক্ষেত্রে ব্রেকআউটের ক্ষেত্রে আমাদের ফার্স্ট যে থিওরি সেটা হচ্ছে কি, এই যে ডিস্টেন্স ধরুন 2800 থেকে 2100 মানে 700, তাহলে এখান থেকে সে ফার্স্ট মুভমেন্ট দেবে 700 পয়েন্টের 3400। এবং যদি আমি ফিবোনাকি রিট্রেসমেন্ট হিসাবেও ধরি তাহলেও দেখতে পাবেন যে তার যে যে টার্গেটগুলো আসছে সেগুলোকে নিয়েও আপনারা ভাবনা চিন্তা করতে পারেন। দেখুন 3140, 3750, তাহলে এই দুটো টার্গেট বেরোচ্ছে। এবার এক্ষেত্রে আমরা যদি এই সমস্ত শেয়ারে যদি পজিশন না নেই, আমি যদি একটা দুটো শেয়ার কিনে, আমি ধরুন আমি অ্যাজ এ এক্সাম্পল ধরুন দুটো শেয়ার কিনলাম, আমি চাইলে ধরুন যদি টার্গেট হিট করে 3700-র কাছাকাছি ধরুন চলে গেল, তাহলে সেক্ষেত্রে আমি দুটোর মধ্যে একটা বিক্রি করে দিয়ে একটাকে যদি রাখি তাহলে আমার ব্রেক ইভিন কোথায় চলে যাবে? ব্রেক ইভিন চলে যাবে প্রায় 21-এর কাছাকাছি, 2100-র কাছাকাছি। ক্লিয়ার? তো এইভাবে কিন্তু আপনাকে এই মার্কেটে কনফিডেন্স তৈরি করতে হবে, নাহলে কিন্তু আপনি কনফিডেন্স তৈরি করতে পারবেন না। ঠিক আছে? তো এই শেয়ারটা বুঝতে পেরেছেন কি করে, বুঝে গেছেন যে এটা একটা সফটওয়্যার সার্ভিসেসের মধ্যেই পড়ে। এর যদি পির কোম্পানিগুলো দেখেন, ধরুন টাটা টেকনোলজি, বা ধরুন KPIT, Tata Elxsi, Oracle finance service, এদের মানে লাইনে এই এরা যে যে বিজনেসগুলো করে সেইটার উপরে এরা কাজ করে। ওকে, নেক্সট একটা কোম্পানি নিয়ে আমরা আজকে চর্চা করব, সেটা হচ্ছে কি একটা ফার্মা সেক্টর কোম্পানি। তার মানে কোম্পানিটার নাম কি? লুপিন। বর্তমানে মার্কেট ক্যাপ প্রায় 1,02,000 কোটি টাকা, 45-এর পিইতে চলছে, শেয়ার প্রাইস 2204। এখানেও একই লজিক, বিজনেস বুঝে গেছেন, ফার্মা সেক্টরের কোম্পানি। আমি যেটা দেখে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এই শেয়ারে পজিশন নেওয়া উচিত, লুপিন লিমিটেড। দেখুন ফ্রেন্ডস, শেয়ারটা আজকে কতদিন পরে ব্রেকআউট দিচ্ছে। 15 সালে তার যে লেভেল ছিল, 15 সালের লেভেলের পরে আজকে প্রায় 14, ধরুন 9 বছর পরে শেয়ারটা কিন্তু ব্রেকআউট দিয়েছে। এবং এই সমস্ত ক্ষেত্রে যখন ব্রেকআউট দেয়, মিনিমাম টার্গেট কি হবে? মিনিমাম টার্গেট হচ্ছে আমরা যেটাকে মানে টার্গেট হিসাবে যেটা ধরা হয় টেকনিক্যালি, এই যে লেভেল, এখান থেকে এই যে লেভেলটা, এর যে এই ডিস্টেন্সটা ধরুন 1900 থেকে ধরুন 600, 1950 থেকে ধরুন 600, তার মানে কত হচ্ছে? 1900 থেকে যদি 600 আমি যদি একটা এমনিতেই রাফ অ্যান্ড হইতে করি তাহলে 1300 পয়েন্ট। সুতরাং শেয়ার কিন্তু এখানে 1300 পয়েন্ট পর্যন্ত মুভ করতে পারে। সেক্ষেত্রে এই শেয়ারের টার্গেট কোথায় গিয়ে দাঁড়াবে? 3200, 3300। অন্যদিকে আবার আমি যদি এই একই জিনিসে আমি যদি ফিবোনাকি রিট্রেসমেন্টকে অ্যাপ্লাই করার চেষ্টা করি, সেটা হচ্ছে কতটা? সেটা হচ্ছে যদি আপনি এখান থেকে এটাকে দেখেন তাহলে তার টার্গেট কোথায় আসছে? ফার্স্ট টার্গেট আসছে 2800 লেভেলে, তারপরে টার্গেট আসছে 4200 লেভেলে। মানে আমি যেটা বলতে চাইছি যে সাফিসিয়েন্ট রিটার্ন পাওয়ার মতো আপনার কাছে কিন্তু মাঠ পড়ে আছে। আপনি এখানেও একই লজিক, আমি কিনলাম, আমি চেষ্টা করব আমার বিজনেসটাকে কত তাড়াতাড়ি ব্রেক ইভিনে নিয়ে চলে আসতে পারি, মানে যাতে আর আমাকে লসটা দেখতে না হয়। এই নয় আমি উপরে চলে গেল তখন কিনলাম, তারপরে আমাকে নিচে আসলে আবার এভারেজ করে করে পরের যে সাইকেলে যেতে আমাদের যথেষ্ট সময় লেগে যায়। সুতরাং এই শেয়ারটাকেও আপনারা নজর রাখতে পারেন। এখনো পর্যন্ত এমন কোনো মুভমেন্ট করেনি, মাত্র ধরুন আজকে 2000, ধরুন 10% মুভ করেছে।
রিট্রেসমেন্ট দিতেও পারে, হয়তো দেখা যাবে আবার একবার 2000-এর কাছাকাছি ঘুরে এলো, then that will be the best opportunity to acquire. তো আপনাকে বাস্তবায়িত করতে হবে, এগুলো কিনতে হবে। কিনে যখন বাস্তবায়িত করবেন, অল্প অল্প করে কিনুন, কিন্তু কিনে কিন্তু আপনাকে এক্সিকিউশন করে তারপরে কিন্তু যখন আপনি দেখছেন যে ইয়েস, আমি এখন পর্যন্ত এখন এইভাবে এক্সপেরিমেন্ট করে আমি এই এই সাকসেস পেলাম, দেন ওই সাকসেস স্টোরিটাই কিন্তু তখন আপনার জীবনে চলার জন্য যথেষ্ট হয়ে যাবে। প্রচুর শেয়ার আছে, আপনি যদি শুধু এই থিওরিতেই বিশ্বাস করেন তাহলেও কিন্তু আপনি কিন্তু হ্যান্ডসাম রিটার্ন চাইলেও পেতে পারেন। থার্ড একটা ছোট্ট কোম্পানি বলবো, এটাতেও ব্রেকআউটের কনসেপ্ট আছে, অতুল অটো, ঠিক আছে, মার্কেট ক্যাপ মাত্র 1760 কোটির কোম্পানি। আচ্ছা, পিই 102, বর্তমান শেয়ার প্রাইস 634। এবারে এই শেয়ারটা করে কি, চার্টটা একটু বের করে রেখে দিই। তারপরে অতুল অটো, এখানে আমরা দেখব শেয়ারটা কি করে। অতুল অটো বেসিক্যালি শেয়ারটা কি করে, থ্রি হুইলার কোম্পানির, মানে থ্রি হুইলার তৈরি করে, মানে অটো তৈরি করে, বিভিন্ন টাইপের থ্রি হুইলার প্রোডাক্ট তৈরি করে। অতুল নয়, অতুল অটো, অতুল AUTO, ঠিক আছে। তাহলে কি প্রোডাক্ট তৈরি করে? থ্রি হুইলার। প্লাস শুধু তারা দেশে তৈরি করে না, তারা বিদেশেও সাপ্লাই করে। তাহলে এই যে পার্টিকুলার প্রোডাক্টটা অটো তৈরি করা, তার স্পেয়ার পার্টস তৈরি করা, প্লাস যারা এই অটো কিনছে তাদেরকে ফাইন্যান্স করা, অর্থাৎ কমপ্লিট একটা সলিউশন তারা এই থ্রি হুইলার মার্কেটে কিন্তু দিচ্ছে। কোম্পানিটা এখনো পর্যন্ত একটা মানে লোয়ার লেভেলে আছে, অর্থাৎ ছোট্ট কোম্পানি। এই ধরনের কোম্পানি কিন্তু বড় হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখনো পর্যন্ত তারা দেশীয়, এখানে কি কি দেখুন ব্র্যান্ড কি কি, Shakti, Elite, e rickshaw, Gemini passenger, Gem passenger, auto rickshaw, Atul smart cargo CNG, Atul mobile passenger, Atul, যাই হোক জিওগ্রাফি প্রেজেন্স কোথায় কোথায় আছে, UCO, Mexico, Egypt, Bangladesh, Nepal, ঠিক আছে, যে সমস্ত জায়গায় এই আচ্ছা ডোমেস্টিকে 91% ব্যবসা করছে, এক্সপোর্ট 9% করছে। ক্লিয়ার? তাহলে এই বিজনেস আপনাকে ভাবতে হবে যে ইয়েস, এই বিজনেসের ভবিষ্যৎ আছে কি নেই। এবার আমি যদি তার অ্যানুয়াল প্রফিট দেখি তাহলে দেখা যাবে 500 কোটির সেলস, 527 কোটির সেলস, প্রফিট কখনো 3 কোটি, কখনো 7 কোটি, আবার 17 কোটি। বিজনেসের যখন প্রথমে বিজনেসটা তৈরি হয় তখন বিজনেসের মধ্যে বহু প্রতিকূলতা থাকে, বাট তাকে একটা সার্টেন স্টেজে আসতে সময় লাগে। আচ্ছা, এবারে মাত্র 14 কোটির ইকুইটি ক্যাপিটাল, রিজার্ভ 406, আর লোন আছে 144 কোটি। ইনভেস্টার প্রমোটারের কাছে 42-43% মাল আছে, এফআইএ ডিআই তেমনভাবে আসেনি এখনো, 56% মাল পাবলিকের কাছে আছে। তাহলে এর মধ্যে অ্যাট্রাকশনটা কি? অ্যাট্রাকশনটা হচ্ছে এইটা। দেখুন ফ্রেন্ডস, এবারে শেয়ারটা এটা কবে ছিল? নভেম্বর 14-তে এই লেভেলে ছিল। আজকে কতদিন পরে শেয়ারটা ব্রেকআউট দিচ্ছে? ধরুন 10 বছর পরে ব্রেকআউট দিচ্ছে, এবং ব্রেকআউটটা দেওয়ার পরে সে কিন্তু রিট্রেস করেছে। ক্লিয়ার? এবং এক্ষেত্রেও একইভাবে যদি আপনি দেখেন এই লেভেলটা কত, এই লেভেলটা হচ্ছে 637, এবং লোয়ার লেভেলটা কত? 637 থেকে ধরুন 137, তার মানে 500-র রেঞ্জ। তাহলে এখান থেকে তার অ্যানাদার 500 মানে 1100 1150-র লেভেল পর্যন্ত এর টার্গেট বেরোচ্ছে। অন্যভাবে একইভাবে আপনি যদি এখানটাতে ফিবোনাকি রিট্রেসমেন্ট পুট করেন, ফিবোনাকি রিট্রেসমেন্ট পুট করলেও আপনি দেখবেন বেশ কয়েকটা টার্গেট আসবে, তারা কিন্তু সেই সমস্ত টার্গেটে ধীরে ধীরে যাওয়ার চেষ্টা করবে, 952, 1463। তাহলে আমি যখন কোনো শেয়ার কিনবো, আইদার যেমন ধরুন কালকে আমি বলেছি আপনাদেরকে, এই আজকেই বললাম মহারাষ্ট্র সিমলেস, সেটা কিন্তু একদম রিট্রেসমেন্ট লেভেলে চলে এসছে, যেখানটাতে কিন্তু সে মানে 0.618-এর যে রিট্রেসমেন্ট লেভেলে পাওয়া যাচ্ছে, এটা একটা জিনিস হয় যে যেখানে আপনি কিনতে পারেন যে আমি রিট্রেসমেন্টে কিনছি, that is my confidence. Next হচ্ছে যখন ব্রেকআউট দিচ্ছে। সুতরাং এখানে ওখানে না কিনে আপনারা এইটুকু জিনিসকে সাকসেসফুলি শেখার চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনি যথেষ্ট পরিমাণে সাফল্য পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।